আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জানবো জাহান্নামের প্রতিনিধি দল সম্পর্কে, যারা প্রতিনিধিত্ব করবে জাহান্নামের সেই দল সম্পর্কে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ হাদিসে কুদসি, হে আদম, অর্থাৎ আদম আলাইহিস সালামকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলবেন, হে আদম। তখন আদম আলাইহিস সালাম বলবেন, উপস্থিত, আমি হাজির, সমস্ত কল্যাণ আপনার হাতেই। আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামের প্রতিনিধিদের বের করো। আদম আলাইহিস সালাম বলবেন, প্রতিনিধি কারা? আল্লাহ বলবেন, প্রতি হাজারে 999 জন। তাইলে প্রতি হাজারে 999 জন জাহান্নামে যাবে, তারা জাহান্নামের প্রতিনিধিত্ব করবে। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সে সময় অবস্থা কিরকম হবে? সে সময় ছোটরা বুড়া হয়ে যাবে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বাণী, আর প্রত্যেক গর্ভবতী গর্ভপাত করবে এবং মানুষকে দেখবে মাতাল অবস্থায়, অথচ তারা মাতাল নয়। আল্লাহর আযাব সুকঠিন। সূরা হাজ, আয়াত নম্বর 2। এটা শুনে সাহাবায়ে কেরাম বললেন, তা ওই একজনের আমরা কোথায় থাকব? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আনন্দিত হও, কারণ তোমাদের থেকে একজন, আর ইয়াজুজ মাজুজ থেকে হবে 1000। তাহলে জাহান্নামে যারা ইমানদার, যারা সাহাবীদেরকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্য থেকে মাত্র একজন জাহান্নামের প্রতিনিধিত্ব করবে, আর ইয়াজুজ মাজুজ থেকে 1000, মানে 1000 করবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের ভয়াবহতা থেকে রক্ষা করুন, আমিন। আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে যাওয়া সকল প্রকার কথা, কাজ, কর্ম, ইবাদতগুলা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।